আমি নিজে কি? আমার নাম Nusrat Islam Juthi. আমার বাবার নাম মোহাম্মদ নুরুল ইসলাম। আমার বাবা একজন ব্যবসায়ী। তিনি অত্যন্ত সৎ এবং আদর্শবান একজন মানুষ। আমার মায়ের নাম শিউলি খাতুন। তিনি আমার বাবার রাজ্যের একমাত্র রাজরানী। সেক্ষেত্রে আমিও রাজারানীর আদরের একমাত্র রাজকন্যা। আমার দশম শ্রেণীতে ইংরেজি শিক্ষিকা অদিতি মিস একটা গল্প বললেন। মহারানী ভিক্টোরিয়া যখন রাজকুমারী ছিলেন তখন তার পিতার অঢেল সম্পত্তি থাকা সত্ত্বেও তাকে একটি নির্ধারিত পরিমাণ অর্থ ব্যয় করতে দেওয়া হতো। তার সাধ্য ছিল না তা অতিক্রম করা। আমার একটা স্বভাব হলো নিজের পাঠ্য বইয়ে পঠিত বিষয়ে নিজের সাথে তুলনা করা। তো সেদিনও তাই হলো। আমার পরিবার আজ দুই হাজার চব্বিশ সালের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে নিম্ন মধ্যবিত্ত। কিন্তু এই নিম্ন মধ্যবিত্ত বিষয়টা আমার পারিবারিক অবস্থা নয়, বরং আমার স্বভাব। আমি গর্বিত। আমার নিজস্ব ফোন নেই তো কী হয়েছে, আমি তার থেকে তো ভালো যে অসময়ে ফোন ব্যবহার করে দেয়ালে পিঠ ঠেকে জীবনের মাঝপথে দাঁড়িয়ে ফোন নামক একটি মহৎ উদ্ভাবনকে নিজের ভুলের সারথি করেছে। আমার মাসিক হাত খরচ ছশো টাকা, যা আমার দৈনন্দিন খরচে কেটে যায়। আমি তার থেকে তো ভালো যে দৈনিক পাঁচশো টাকা হাত খরচ পেয়ে বাস্তব বিষয়ে অন্ধ ও জ্ঞানহীন হয়ে পড়েছে। আমার কোনো অবৈধ সম্পর্ক নেই। আমি তার থেকে তো ভালো যে এই সম্পর্কে জড়িয়ে জীবনের কঠিন বাস্তবতা উপলব্ধি করেছে। আমি সুখী, আলহামদুলিল্লাহ।